নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি বাড়ির সবার পছন্দের একটি সেরা নিরামিষ রেসিপি বানিয়ে শেয়ার করব আপনাদের সঙ্গে। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক নিরামিষ তরকারিটি কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে দুইটি বেগুন নিয়ে নিয়েছি। এবারে বেগুনটাকে কেটে নিব। দেখুন বন্ধুরা, বেগুনটাকে চার পিস করে কেটে নিয়েছি। দুটো বেগুনই চার পিস করে কেটে নিয়েছি। এবারে বেগুনের বটার দিকটা কেটে ফেলে দিচ্ছি। বেগুনটা ভালো করে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনির গুঁড়ো। এবারে সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো মশলা বেগুনের মধ্যে লাগিয়ে নিব। সবগুলো বেগুনে মশলা লাগিয়ে নিয়েছি। বেগুনগুলোকে এবারে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবারে আমি একটি মশলার পেস্ট বানিয়ে নিব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে সাদা সর্ষে আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখা পোস্ত। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটি নারকেলের টুকরো। সবগুলো একসঙ্গে পেস্ট করে নিব। মশলাটা পেস্ট করা হয়ে গেল। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি।
বেগুনটাকে দশ মিনিট মশলা মেখে রেস্টে রেখেছিলাম। এবারে বেগুনগুলোকে ভেজে নিব। বেগুনগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। বাকি বেগুনগুলোও ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। বেগুন ভাজা তেলে এবারে ফোড়ন দিয়ে দিচ্ছি একটি শুকনা লঙ্কা, পাঁচফোড়ন। পাঁচফোড়ন শুকনা লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এবারে দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। এর মধ্যে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, মশলার বাটি ধোয়া খানিকটা জল। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলাগুলোকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুই তিন চামচ পরিমাণ টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টক দইটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ তরকারি, চিনি দিলে ভালো টেস্টি হবে। সবগুলো আবারও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। মশলাটাকে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে জাল করে নিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন।
সবগুলো বেগুন দিয়ে দিলাম ঝোলে। এবারে চাপা দিয়ে দুই তিন মিনিট জাল করে নিব। দুই তিন মিনিট সময় ধরে জাল করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচা লঙ্কা চেরা। উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। বেগুনের কারি রেসিপিটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, বেগুনের একটি নতুন নিরামিষ রেসিপি তৈরি করেছি। রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখে ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো।
এই বেগুনের রেসিপিটি আপনারাও ঘরে ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।